বায়না দিবেন তাদেরকে একটা কথা বলবো যে আজকে যেহেতু দুটো দেখাবো একদম গরিব মানুষের জন্য, গরিব মানুষ বাচ্চা, এবার হাই কোয়ালিটি কোয়ালিটি ফুল বাচ্চা দেখলেই মানুষ বুঝতে পারবে, যে আসবে দেখবে।
জি।
এবং কেউ যদি বায়না করে নেওয়ার আগে তাদের ফ্যামিলির সাথে বোঝাটাই সবচেয়ে হলো উত্তম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গত দুই তিন দিন আগে একটা ভিডিও করছিলাম, ওগুলো কি বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ ওগুলো বিক্রি হয়েছে, যায় নাই, পাঁচ তারিখে যাবে।
জি, পাঁচ তারিখে যাবে।
জি হ্যাঁ, বায়না দিয়ে দিছে অলরেডি।
বায়না বার্তা তো পাইছেন না? জি,
এটা যাবে হচ্ছিল ফরিদপুর।
ফরিদপুর যাবে।
হ্যাঁ, ফরিদপুর জেলা।
এটা কি অনলাইনে বিক্রি করলেন?
হ্যাঁ, অনলাইনে অনলাইনে বিক্রি করছি, টাকাও দিয়ে দিছে, অল্প কিছু টাকা আছে, পাঁচ তারিখে সম্পূর্ণ চলে যাবে আর কি।
জি জি জি। আর আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন dairy fram এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া। অর্থাৎ খামার পাওয়া মানে বাজার যে বড়াল ব্রিজ রেল স্টেশন আছে, এই রেল স্টেশন থেকে আসলেই দক্ষিণে হাড়োপাড়া ঢোকার আগে এই কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগে আমার নদীর সাথে খামার
জি জি জি। হারাপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই, মানে যে কবরস্থানের সামনেই আপনার খামারটা অবস্থিত এবং ব্যানারটা দেওয়া আছে।
পাওয়ার আগে। হ্যাঁ জি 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 হ্যাঁ, ব্যানার দেওয়া আছে এবং আমার নাম যে কেউ বললে পারে অথবা আমাকে ফোন দিলে আমি তাকে নিয়ে আসতে পারবো।
জি, খামার আসার পরে কিন্তু অনেকগুলো জার্সি বকনা বাচ্চা আছে।
হ্যাঁ, অনেকগুলো জার্সি আছে, তার মধ্যে দেখাবো দুইটা।
জি,
দুইটা দেখার কারণ হচ্ছে আবহাওয়া এই থেকে বৃষ্টি আসে, আবার থেকে
এবং একসঙ্গে অনেকগুলো বাচ্চা ভিডিও করলে কিন্তু দর্শক ভাই অত বড় ভিডিও কিন্তু দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ অতগুলো দেখতে চায় না। সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছিল আজকে দেখাবো হলো গরিব মানুষের, একদম গরিব মানুষের জন্য কালেকশন করেছি দুটো হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাঘাবাড়ি বীজের মিল্ক ভিটার জার্সি।
গরিব মানুষের কালেকশন, মিল্ক ভিটার জার্সি, এবং কালেকশন আছে তো অনেকগুলো।
জি,
কতগুলো আছে মাল?
কালেকগুলো আছে হচ্ছে হলো আসলে এগারোটা, তার মধ্যে এখন আসলে পাঁচটা আছে, আরগুলো বিক্রি হয়ে গেছে।
পাঁচটা আছে। প্রেগনেন্ট বকনা বাচ্চা নাই কেন?
প্রেগনেন্ট ওটা চলে গেছে, ওটাতে চলে গেছে ইনশাল্লাহ।
প্রেগনেন্টও চলে গেছে না? আর আর কি প্রেগনেন্ট মানে রেডি টাইপ নেত্রকোনা গেছে না?
ওটা গেছে নেত্রকোনা। হ্যাঁ নেত্রকোনায়।
আর বাদ বাকি আছে রেডি টাইপের বকনা বাচ্চা।
হ্যাঁ, রেডি রেবির বকনা আছে। আরও যে কালেকশনগুলো যেগুলো বায়নার বাট্টি দেওয়া আছে ওগুলো রোববার সোমবারের দিন তুলবো আর কি।
জি জি। আর সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আগের মতন আসবে, দেখবে, দুদিন থাকবে, যাচাই বাছাই করবে, দেখে যদি পছন্দ হয় তাহলে নেবে, পছন্দ না হলে তো কোনো কথাই নেই।
আর আপনি তো জাত মান ধরে বকনা বাচ্চা সংগ্রহ করতে চান।
আর হ্যাঁ, আর জাত মন্দিরে বকনা কেনার চেষ্টা করি আর যথেষ্ট পরিমাণ কিনি, তাই বলে মানুষ নেয়। সেই ক্ষেত্রে হচ্ছে আসলে যারা বায়না দিবেন তাদেরকে একটা কথা বলবো যে আজকে যেহেতু দুটো দেখাবো একদম গরিব মানুষের জন্য, গরিব মানুষ বাচ্চা, এবার হাই কোয়ালিটি কোয়ালিটি ফুল বাচ্চা দেখলেই মানুষ বুঝতে পারবে, যে আসবে দেখবে।
জি
এবং কেউ যদি বায়না করে নেওয়ার আগে তাদের ফ্যামিলির সাথে বোঝাটাই সবচেয়ে হলো উত্তম।
জি জি জি
কারণ হচ্ছে এবারও একজন আমাকে বায়না দিয়েছে দুই হাজার টাকা, দেওয়ার পরে সে আর আসে নাই।
জি
কিন্তু এই দোষটা কার? আমি দর্শকদের মধ্যে ছেড়ে দিলাম, এই দোষটা কার?
জি।
খালি দোষটা খামারি আলারই হয়, ঠিক আছে না?
বায়না যদি না আসে তাহলে তো দর্শক দর্শক ভাইয়েরই হবে।
কিন্তু খালি খামারি আলার দোষ। আমার কথা হলো যে নিজেরাও দোষ করেন, এই দোষটা আমার গাড়ে চাপা দেন, ঠিক আছে, আমরা মেনে নেই, কিন্তু তাদেরও তো দোষ আছে।
সঠিক। জি
আজকে প্রবাসীদের জন্য একদম কঠিন দুটো বাচ্চা দেবো, যারা বাড়িতে বউ বাচ্চা আছে, তার সময় দিবে এবং দুটো বাচ্চা একসঙ্গে।
আর বাচ্চা তো লালন পালন করতে আমার কীরকম সময় দেওয়া লাগে না,
না না না, সময় দেওয়া লাগে না। সকালে হয়তো ঘুমিয়ে উঠলে একটু ময়লা আবর্জনা সাফ করলো, হয়তো খাবার দিল, খাওয়া দাওয়ার পর শেষ।
যার বিকেলে অল্প একটু।
হ্যাঁ, আবার বিকেলে এতে দিলেই দিলে পয়সা থাকে, বাচ্চায় কিন্তু লস নাই।
জি জি
গাভী তো লস থাকলে বাচ্চায় কখনোই লস নাই।
সঠিক। দেখে দিন দিন খাবে, দিন দিন বড় হবে, একটু প্রফিট হবে হালকা।
দিন দিন খাবে, দিন দিন টাকা দিয়ে যাবে। যদি মনে করেন বড় হয়, প্রেগনেন্ট হয়, এখান থেকেই বিস্তার অর্জন করবে। আর যারা বেকার আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমি সবসময় বলে থাকি, যারা বেকার আছে কি করবেন কি করবেন ভাবতেছেন, আমাদের এই তো লজ্জার কিছু নাই, টাকা ইনকাম করতে হবে।
জি
আমাদের মতো দুটো একটা বাচ্চা কেনেন, অন্য অন্য জিনিস কেনেন, কিনে একটু লালন পালন করেন, শরীর জন্যও ভালো থাকবে, পাশাপাশি দেখা যাবে যে এক সময় যদি বিক্রি করে যে এক থেকে টাকাটাও পাওয়া যাবে।
জি
তারা বেকার, অনেকেই মানুষ বেকার আছে, চাকরি বাকরি নাই, তারা আমার কথা বেকার না, যে কোনো জিনিস ব্যবসা বাণিজ্য যে কোনো জিনিস ধরে রাখা ভালো।
জি জি আজ হচ্ছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসছে আপনার খামার। চলে আপনার কালেকশনগুলো দেখে সঠিক তথ্য জানান, দেখের কথা বলি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
এক নাম্বার সেল একটা বকনা বাচ্চা দেখতেছি, একদম কফি কালার, কি জাতের এটা?
এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি।
বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
বৈশিষ্ট্য আপনার বডি টাক্সারগুলো দেখো, একদম কত সুন্দর সফট এবং দেখাই যাচ্ছে যে একদম রসুনের মতন, রসুনের চোচার মতন পাতলা, এবং মাথার গেট আপটা এবং চামড়াগুলো একদম পাতলা, কানে অসংখ্য পরিমাণ লোম। দেখো মানুষ মানে দর্শক বুঝতে দেখলে বুঝতে পারে, ছোট্ট কান, হ্যাঁ বড়ই পাতার মতন কান, আর চোখটা হচ্ছে হলো টেনিস বলের মতন, একদম বড় বড় চোখ, মাথাটা একদম ছোট্ট, মানে ছোট্ট মাথা, লাভি কম্বল কিচ্ছু নেই, একদম স্বাধীন একটা বাচ্চা।
বড় পাতার মতন একদম কান, লাভি কম্বল কোনো কিছু নাই গা।
দেখো ছেড়ে দেওয়া থাকে, ছেড়ে দেওয়ার থেকে এগুলো যেখান থেকে সংগ্রহ করছি তারা ওই ছেড়ে দিয়েই পালিছে।
জি
বাচ্চা খুব মানে খাঁচা বানায়, খাঁচার ভিতরে রেখে দেয়, একদম একটুকু লড়াচড়া করে না। মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এর তলাটার যে গেট আপ দেখলে আরও সুন্দর, কলাটা একদম মনে করে এখনই হাফ কেজির মতো তলা, এবং হ্যাঁ হাফ কেজির মতো তলা একদম ঝুল দিয়ে আসছে, এবং চারটে বারোটা চার জায়গায় ছড়ানো ছিটানো, একদম মানে চামড়া একদম ঘোষানো, টান দিলে পর একদম বেলে বেলে বলে বলে আসে।
হাফ কেজির মতন তলা বলে বলে যাচ্ছে। বয়সটা কিরকম?
এটা হচ্ছে বয়স পড়বে আপনার এগারো মাস, এগারো মাস।
এগারো মাস। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে হলো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে অথবা খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আর একটা বকনা বাচ্চা দেখতেছি, এটা আবার বিস্কিট কালার, হালকা জায়গায় জায়গায় একটু ফুটনা সাদা ছাপ আছে, কি জাতের এটা?
এটাও অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একদম হরিণের মতন, মানে কালারটা একদম special colour, biscuit colour, হালকা একটু ওই মাঝারি উপরে একটু সাদা আছে, এবং হ্যাঁ যাতে মানে একদম হান্ড্রেড, এবং মাথার উপরে একটু সাদা আছে, এটা চিৎকপালে বলে।
জি biscuit colour, যাতে মানে তো এটা হান্ড্রেড পার্সেন্ট আছে। মাথাটা ছোট্ট মাথা, ছোট্ট মাথা একদম।
হ্যাঁ মাথা একদম ছোট্ট মোটা, হরিণের মতন কান একদম তিরির মতন খাড়া হয়ে রাখছে, একদম চোখগুলো একদম টেনিস বলের মতো, মানে মুখটা তো হ্যাঁ একটা কথা না, হ্যাঁ এক কথা হচ্ছে হলো যে জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে একদম সব কিছুই আছে।
শুরুতে যেরকম বৈশিষ্ট্য বললেন সব সব কিছুই আছে এটা। জি, বয়সটা কিরকম এটার?
এটা বয়স পড়ে নয় মাস প্লাস প্লাস নয় মাস প্লাস দশ মাস হয় নাই আর কি।
নয় মাস প্লাস।
হ্যাঁ নয় মাস প্লাস, কিন্তু এমনি নয় মাসের মধ্যেই বাচ্চাটা গ্রোথ হওয়া এবং উঁচু লম্বা একই সমান, মানে বাচ্চাটা লম্বা, চড়া মরা খুবই লম্বা, বাচ্চাটা লম্বা
নয় মাস প্লাস তো অনেক সুন্দর গোছ আছে। জি মাশাআল্লাহ, এবং লাভি কম্বল কোনো কিছুই নাই কা।
না, লাভি কম্বল কিছু কিন্তু রাজহাঁসের মতন দেখা যাচ্ছে যে কত লম্বা, গলাটা কত লম্বা এবং খুবই সুন্দর, কালারটাও একশো একশো কালার এবং ঘাড়গুলো দেওয়া একদম লম্বা, কত সুন্দর, মানে রাজহাঁসের মতন।
জি জি, একদম রাজা আসের মতন, একদম একদম চেক।
এক কথা হচ্ছিল জার্সির যে একটা বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যের মধ্যে সব কিছু তার মধ্যে বিদ্যমান আছে।
জি জি
এবং তলা যে আছে না, তলাটা একদম খুবই সুন্দর, তলা ছাড়া কোনো বাচ্চা আমার নাই।
জি
এটাও চারটে বার চার জায়গায় সরাসিটা একদম লাল টকটকে চারটে বাট এবং দেখো টানলে একদম হ্যাঁ রাবারের মধ্যে বলে বলে আসে।
জি, রাবারের মতো বলে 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 চলে আসছে স্যার। জি
এগুলো বাচ্চা নিয়ে যারা মানে যারা মধ্যবিত্ত লোক আছে এগুলো বাচ্চা নিয়ে পারফেক্ট, তাদের জন্য এগুলোই সবচেয়ে বেটার। দুটো বাচ্চা যদি একসঙ্গে কেউ নিতে পারে, নিয়ে যদি থুয়ে দেয়, আল্লাহ দিলে যদি বেঁচে থাকে একসময় ভালো একটা প্রফিট পাবে আর কি।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে পঁয়ষট্টি টাকা, সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি,
আগেরটা বললেন সত্তর, এটা হলো পঁয়ষট্টি।
জি জি,
দুটোর দাম আসে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জোড়ায় যদি কোনো দর্শক বাইরে নেয়?
জোড়ায় যদি কেউ যদি কোনো দর্শক নেয় তাদের জন্য ভালো হবে কি, খালি বেচাদের উদ্দেশ্য না, তাদের জন্য ভালো হবে, দেখা দেখা খাদ্য খাবে বেশি।
জি
আর এসব জাতমানগুলো এমনিতেই ভালো খাদ্য খায়। তারপরে একসঙ্গে নিলে পরে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক দাম পড়বে, কোনো দামাদামি করা যাবে না।
জি, এক লক্ষ
এক এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম, কোনো দামাদামি নেই না, কোনো দামাদামি করা যাবে না।
একদম, একটা টাকা দাম হবে না,
এক লক্ষ তিরিশ, দূরের দাম হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ হাজার বাদ এক লক্ষ তিরিশ।
একটা টাকাও কম বেশ করা যাবে না। যারা নিতে চান স্ক্রিন নাম্বার তো দেখবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
না, যারা নিতে চাবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং বুকিং করে আমার এখানে আসবে, খামারে এসে দেখবে, আরও অসংখ্য বাচ্চা আছে, সেখান থেকে যদি পছন্দ হয় সেখান থেকেও নিতে পারবে।
জি জি
পাশাপাশি আমার এখন মোটামুটি সেদিন ছিল হলো এগারোটা, মোটামুটি এখন বিক্রি টিক্রি করে এখন পাঁচটা আছে আর কি, পাঁচটার মধ্যে দুটো দেখাচ্ছি।
জি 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 জি, ঠিক আছে, এটা সাইড করে দেন।
ঠিক আছে
দুইটা বকনা বাচ্চা দেখালেন, জাত মান দাম সব বিস্তারিত জানালেন।
জি।
পরিশেষে দর্শক উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আজকে দুটো বাচ্চা দেখালাম, একশো একশো কোয়ালিটি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দুইটা, একটা দিছিল পঁয়ষট্টি, একটা হলো সত্তর, এই চলে এক লক্ষ পঁয়ত্রিশই পঁয়ত্রিশ, হ্যাঁ পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়েছিলেন,
যদি জোড়া কেউ নেয় এক লক্ষ তিরিশ হাজার।
তিরিশ একদম,
বাংলাদেশে কোথাও আমার মনে হয় না যে পাবনা জেলা চ্যালেঞ্জ যে এরকম দুটো বাচ্চা এক লক্ষ তিরিশ কেউ দিতে পারবে। এক লক্ষ তিরিশ কোনো দাম দাম হবে না প্রবাসীর জন্য, এগুলো প্রবাসীর জন্য এবং মধ্যবিত্ত লোকের জন্য, গরিব মানুষের জন্য কালেকশন।
মানে জাত। জি
যারা নিবে দেখে শুনে নিবে, যারা নিবে না কোনো দরকার নাই।
জি, যাদের টাকা কম, যাদের টাকা কম আছে তারা এই দুইটা বাচ্চা নিতে পারবে।
অজ হয়তো হ্যাঁ, যাদের টাকা কম আছে তারা বাচ্চা নিয়ে লালন পালন করতে পারে, যাদের অগাধ টাকা আছে গাভীর দিকে চলে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি, এবং আপনার কাছে ভালো ভালো বাচ্চা আছে, এর থেকে দামি দামি বাচ্চা আছে।
আরও অসংখ্য বাচ্চা আছে যারা নিতে চায় সরজমিনে খামার মুখে হইবে, আসিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp তো দুটি আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। রাত বারোটা পর্যন্ত একটা পর্যন্ত খামারেই থাকি।
জি
পাশে এইটা হলো খামার, পাশে হইলো বাসা, কোনো সমস্যা নাই। যদি কেউ যদি কয় ভিডিও কলে দেখবো, দেখতে পারবে।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।